না, ওই কম্বল বাহিরেও চলতে পারে, কাপড়ও কাচতে পারে, রান্না বাড়াও করতে পারে। ও সেই কম্বল বাড়িতে এনেছে।
আব্বা আগে থেকেই জানতো তোর মতো যার উপর একটা জন্ম দেবে, এই ফ্যান কোলার পাশে ঘর উঠেছে।
ওই শালাই বুঝবে না নে। শালা তুমি বুঝেছো তো? একটা এমনি গেল, একটা এমনি গেল, আমি কি এখন উঠে যাব?
ও খলিল, তো নানি ল্যাবনে নই গেছে, তুই যে সাইকেল টান মারিয়া লইয়া আয় তাড়াতাড়ি।
আচ্ছা জানি মোর শীত বেশি লাগে, ছেলে মনে হয় তুলে দিয়ে বানাইছে।
ও শালা, আব্বার দ্বারা কওয়া যায় না যাতে শীত কম লাগে এই ব্যাপারটা দেখতে।
আর কইলাম কি নানি দি ল্যাব সেলাই করে লাইছে, এখন কি তুলে দেওয়ার সিস্টেম আছে?
খলিল, আমি জানি তুই এমনি শীতকানা মানুষ, ওই ল্যাপের ভিতরে একটা খাতা দিয়ে ঘুমাই যাস, উম পাবি না ভালো।
আচ্ছা তাহলে ভালো হয়।
এই বুড়া শালা হয়েছে মেইন শয়তান। খেতা কম্বলের কাম, এইটা খেতা কম্বলের কাম।
আমারে কইলি নি? আচ্ছা খলিল, তোর মামারে কো মনে বিদেশ থেকে একটা কম্বল পাঠাই দিতে।
উত্তর পাড়ার রফেজ চাচা তোমার বন্ধু ছিল না? কালকে রাতে একটা কম্বল আনেছে, গাগারো ফারাফার নেই।
ওই যে রফেস, ও কম্বল পাবে কই? গরিব মানুষ দেখ কেটে না কেটে দান করছে।
না, ওই কম্বল বাহিরেও চলতে পারে, কাপড়ও কাচতে পারে, রান্না বাড়াও করতে পারে। ও সেই কম্বল বাড়িতে এনেছে।
কম্বল রানতেও পারে, ওই রোবট টবট ওইসব কিছু নেই।
ওই শালাই বুঝবে না নে। শালা তুমি বুঝেছো তো?
হ্যাঁ বুঝছি, ওতে মনে করে দাম বেশি হইবে না, এখন কম্বল আছে আর ওখান কিনিল মন।
আহা, আমি পারি না আর পারি।
এই শালারা বুঝবে না নে, এখন আবার কইই দেওয়া লাগবে। রফেস রফেস বিয়ে করে এনেছে, বিয়ে করে এনেছে, এলাকা সুন্দরী বউ, ওরে দেখে গেছে সেহেন।
রফিজের দেখে আমি আশা ফিরে পেলাম। রফিজ যদি এই বয়সে বিয়ে করতে পারে তাহলে আমি নিহাও করতে পারবো।
দেখো দেখি, মানুষ তো এমনি কয় না পাগলের সাথে মনে মনে, বুড়ো বয়সে কি কইতে কইতে যাইতেছে। এই যে বাড়ির বড় শালা, বিয়ে কি তুমি করবা না? সাইদুলের বিয়ে হয়ে গেছে, ইমনের বিয়ে হয়ে গেছে, মারুফের বিয়ে হয়ে গেছে, খালি বাদ আছে তুমি আর আমি। বিয়েটা কি তুমি করবা না?
শালা কইতেছো আবার সিরিয়ালে চিন্তা করো, ওরে আমার সম্মান।
তুমি করো না দেখেই তো আমি কই।
তুই তো নিলেই জিকা কথা কথা ভালো করে কথা না, যে কুয়াশার বাপ নিজেই টেকতে পারি না, আবার আর একজন।
ও শালা, আমার কথা শেষে নাই, এদিকে ঘোরো। ল্যাব কিন্তু তোমার যাই গরম করতে হয়, আর যে জিনিস গরম থাকে ওইটাই আগে আনতে হয়।
আসলে ছেলে ভালো।
আব্বা আগে থেকেই জানতো তোর মতো যার উপর একটা জন্ম দেবে, এই ফ্যান কোলার পাশে ঘর উঠেছে ভালোই হয়েছে। ঘরের পাশে যদি ঘর থাকতো তাহলে মানুষের আর মোড়ও থাকতো না।
কার কাছে কি কই, একটা এমনি গেল, একটা এমনি গেল, আমি কি এখন উঠে যাব?